অসাধারণ অসাধারণ একটি সালোয়ার মুহুরি ডিজাইন সেলাই শিখুন খুব সহজে। এই সালোয়ার ডিজাইনটি সেলাই করার জন্য আমাদের প্যান্ট সিস্টেম সালোয়ারের মতোই সালোয়ারটি কাটিং করে নিতে হবে। সাইটের জয়েন্টটা দিয়ে নেওয়ার পর সালোয়ারের পার্টটা ওপেন করে বিছিয়ে নিতে হবে। এরপর এক সাইডে মুহুরির দিক থেকে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং অপর সাইডে 6 থেকে 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা 7 ইঞ্চিতে আজকে একটি দাগ দিয়ে নিলাম। 7 ইঞ্চি মার্জিন এবং 3 ইঞ্চি মার্জিন ইঞ্চির এই নিয়মে কোনাকুনি বসিয়ে নিতে হবে এবং সুন্দর করে মার্জিন তুলে নিতে হবে। এরপর এই মার্জিন অনুযায়ী কাপড়টা কাটিং করে আলাদা করে নিতে হবে। এবার এই সালোয়ারের মুহুরির দিকের পার্টটা একটা প্রিন্টেকের পার্টের উপরে বসিয়ে প্রিন্টেকের পার্টটা সমান করে কাটিং করে নিতে হবে। তো এই প্রিন্টেক কী নিয়মে সেলাই করতে হয় আমার ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। মুহুরির দিকের পার্টের সমান করে কাটিং করতে হবে, কোনো বড় ছোটো যেন না হয়। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর মুহুরির পার্টটা তুলে প্রিন্টেকের পার্টের উপরে একটি লেস বসে নিতে হবে। তো মুহুরির সোজা দিকে আমাদের এই লেসটা বসে নিতে হবে। প্রিন্টেকের পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে আর লেসের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে এবং এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর এক কালার একটি পার্ট এইভাবে বসে নিতে হবে এবং এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। লেস আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিকে সেলাইটা দিয়ে নেব। এরপর পট্টিটা বাইরের দিকে বের করে উল্টা দিকে উল্টিয়ে ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে এবং খোলা সাইডে সেলাই দিয়ে পট্টিটা আটক করে নিতে হবে। আর আমাদের জয়েন্টে একটি ত্রিভুজ বসিয়ে নিতে হবে। তো 2.5 ইঞ্চি 4 কোণা একটা কাপড় এই নিয়মে ত্রিভুজ তৈরি করে নিতে হবে। ত্রিভুজের খোলা সাইডটা আমাদের ডিজাইনের পার্টের খোলা সাইডে বসিয়ে নিতে হবে এবং একটার পর একটা বসিয়ে পুরো মুহুরিটা সেলাই করে আটক করে নিতে হবে। তো আশা করি এই ত্রিভুজগুলো কিভাবে বসিয়ে নেবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এবার সালোয়ারের পার্টের সঙ্গে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো সালোয়ারের পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখবেন, ডিজাইনের পার্টের সোজার দিকটা নিচের দিকে রেখে 1 ফিট সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। এবার পট্টিটা বাইরের দিকে বের করে নিচে ওভারলক করে একটা টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে টপ সিনটি দিয়ে নেওয়ার পর মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।